Hola familia. Adiós. আমার নাম জয়ন্ত বৈদ্য দত্তগ্রাম বাড়ি আমার ছোটো ভাই কালকে আসর বাজারে বাজারও গেছে বাজারও যাওয়ার পরে আর সে আবার বাড়িতে আর ফিরিয়ে আসছে না ওখানে আমরা ভাই আমার ভাই সারা রাত্রে খুঁজ পড়ছে কিন্তু আমার বাইরে ভাই নাই আজকে সকালে জানলাম যে ইন্ডিয়া বিএসএফ গুল্ডি করে আমার ভাই মারা মারা গেছে আমার ভাই কলাইশোর হসপিটাল আছে এরপরে আমরা সকালে বিজেপির কাছে গিয়া জানাইছি বিজেপি কীছে তারা জানছে না অথচ এরপরে আমরা পুনরায় তানাইয়া গিয়া জিডিও করতে আসি এটাই আমার আবেদন যে যত দ্রুত আমার বাইটারে যেন আমার আমার হাতে ফসানির চেষ্টা আপনারা করেন যেন আমি সরকারের কাছে জানাইতেছি যে আমার বাই লাষ্টটা যেন অতি তাড়াতাড়ি যেন আমার বাই লাষ্টটা যেন আমি বাংলাদেশও পাই আমার নাম জয়নুল ইসলাম শরীদপুর ইঞ্জিনও নয় নম্বর ওয়ার্ডর মেম্বার আমি তো প্রদীপ বৈদ্য যে সে আমার এলাকার দত্তগ্রাম তার বাড়ি তার বাবার নাম হইলে সুজেন্দ্র বৈদ্য বয়স হবে তার অনুমানিক বিশ বাইশ ওরকম হবে তো সে গতকালকে তাই তার এক পাওয়া যায় না তার বাড়ির পুচুরি খাইয়া না সকালে আমরা একটা জানাইছেন তো আমরাও বেশি তারপরে বিভিন্ন সূত্রে আমরা খবর বেঠা পাইছি আর কি যে বারো বিএসএফে তাই গুলি ঘরি তারা মারছে এবং বর্তমানে তার লাস্টও আছে আমরা জানছি যে ইয়ে কৈলাসর একটা হসপিটাল আছে তো আমরা দাবি লোকিয়া যে গরিব মানুষ খুব হত দরিদ্র তার বাবা অসুস্থ মানুষ বৈঠকি তো আমরা যাতে খুব দ্রুত তার লাশটা ফিরত পাই বাংলাদেশ আমরা এই সহযোগিতা করার লাগে আমার নাম জয়ন্ত বৈদ্য দত্তগ্রাম বাড়ি আমার ছোটো ভাই কালকে আসর বাজারও গেছে বাজারও যাওয়ার পরে আর সে আবার বাড়িতে আর ফিরিয়ে আসছে না ওখানে আমরা ভাই আমার ভাই সারা রাত্রে খোঁজ করছি কিন্তু আমার বাইরে পাই নাই আজকে সকালে জানলাম যে ইন্ডিয়া বিএসএফ এ গুলি আমার ভাই মারা মারা গেছে অথচ আমার ভাই ফলাইশ্বর হসপিটাল আছে এরপরে আমরা সকালে বিজেপির কাছে গিয়া জানাইছি বিজিপি কইছে তারা জানছে না অথচ এরপরে আমরা পুলা থানায় ইয়া জিডিও করতে আসি তো এটাই আমার আবেদন যে যত দূরত্ব আমার বাইটারে যেন আমার আমার হাতে ফুঁসানির চেষ্টা আপনারা করেন যেন আমি সরকারের কাছে জানাইতেছি যে আমার বাই লাস্টা যেন অতি তাড়াতাড়ি যেন আমার বাই লাশটা যেন আমি বাংলাদেশও পাই আমার নাম জয়নুল ইসলাম শরীফপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের মেম্বার আমি তো প্রদীপ বৈদ্য যে সে আমার এলাকার দত্তগ্রাম তার বাড়ি তার বাবার নাম হইলে সুযেন্দ্র বয়স হবে তার অনুমানিক বিশ বাইশ এরকম হবে তো সে গতকালকে তাকি তারে এক পাওয়া যায় না তার বাড়ির খুচহরি না সকালে আমরা জানাইছেন তো আমরাও বেশি তারপরে বিভিন্ন সূত্রে আমরা খবর পাইছি আর কি বারো বিএসএফ তাই গুলি করে তারা মারছে এবং বর্তমানে তার লাশটাও আছে আমরা জানছি যে ইয়ে কৈলাসর একটা হসপিটাল আছে তো আমরা দাবি হইল কিয়া যে গরিব মানুষ খুব হত দরিদ্র তার বাবা অসুস্থ মানুষ পর বৈঠকি তো আমরা যাতে খুব দ্রুত তার লাশটা ফিরত পাই বাংলাদেশ আমরা এই সহযোগিতা করার লাগে